হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। আজকের ভিডিওতে আপনি দেখতে পাবেন আমাদের সবচেয়ে ডিমান্ড করা একটা ড্রেস, I mean demand করা আইটেম, যেটা হলো summer short tops and shirt. এখানে আপনি অনেক সুন্দর সুন্দর শার্ট পেয়ে যাবেন, যেগুলো হলো খুবই প্রিন্টেড হবে, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে হয়ে যাবে। আর দ্বিতীয়ত আরেকটা কথা হলো আমাদের এগুলোর মধ্যে আপনি সলিড কালারের কিছু শার্ট অ্যান্ড টপসও পেয়ে যাবেন। আর এগুলো হলো আমাদের অনেক বেশি ডিমান্ড করা শার্ট। আর আপনি একটা কথা মনে রাখবেন, আমাদের থ্রিফ্ট শপ হলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে থাকে, যেটা হলো আপনি অত্র ঢাকা ঘুরেও কোনো মার্কেট আপনি পাবেন না এত কম প্রাইসের মধ্যে দিতে পারবে ইম্পোর্টেড ড্রেসগুলো। বাট আপনি লোকাল কোনো ড্রেস আপনি এর থেকে অনেক কমেও পেতে পারেন, বাট এই ড্রেসগুলো আমাদের এই আইটেমের যে ইম্পোর্টেড ড্রেসগুলো আপনি কোথাও পাবেন না। তাই আপনাকে বলবো এটার জন্য আমাদের ডিমান্ডটা বেশি, এত রিজনেবল প্রাইসে দেই বিধে আমাদের দেখা যায় আপনার চাহিদাটা অনেক বেশি থাকে আমাদের থেকে নেওয়ার জন্য। তো অনেকেই বলে ভাইয়া আমরা অনেকদিন যাবত ভিডিও দেখি বা ড্রেস পাই না, তাদেরকে বলবো যে আপনারা না পাওয়ার কারণ এটাই, আমরা খুবই রিজনেবল প্রাইসে দিই, যার জন্য আমাদের অনেক বেশি মানে চাহিদা থাকে। তো আপনাকে বলবো আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। আপনারা যদি দেখা যায় ভিডিও কলে নাও নিতে পারেন কিংবা ভিডিও থেকেও না নিতে পারেন, তারা কিন্তু আমাদের শপে আসতে পারেন। দেখা যাচ্ছে ঈদের শপিং উপলক্ষে আপনাদের কিন্তু মার্কেটে আসাই পড়ে, সে অনুযায়ী কিন্তু আপনারা আমাদের শপিং এ আসতে পারেন। আমাদের শপিং এর মানে আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই আপনারা সবাই আসবেন। শপে যদি আসা পসিবল না হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদেরকে কল করতে পারেন, প্রয়োজন আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে যাব। তো কথা এগুলো সবসময় বলে থাকি, ইভেন আমরা নতুন করে বলার কারণ উদ্দেশ্য এটাই যে অনেকেই নতুন যারা আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বলবো আমাদের প্রতিদিনই 2টা থেকে 3টা ভিডিও আপলোড হয়। তো আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের প্রতিদিনের আপডেট আপনি পেয়ে যেতে পারেন। আর যারা একেবারে পুরনো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আর ফ্রন্টে যেটা দেখছেন একবারে ভিডিওর উপর থেকে শুরু করে শেষ অবধি আপনি আমাদের কাছ থেকে মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। আর আপনারা জানেন আমাদের ড্রেসগুলো এক পিস করে হয়ে থাকে, তাই আপনাকে রিকোয়েস্ট করবো যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দেওয়ার জন্য অবশ্যই আমাদের গ্রামীণ নাম্বার যোগাযোগ করবেন। তো একেবারে উপরে যেটা ছিল এটা হলো ইয়েলোর মধ্যে ছিল, হোয়াইটের যে কন্ট্রাস্ট করা ট্রান্সপারেন্ট, মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। বডি সাইজটা হয়ে যাবে এটা 38 থেকে 40, মাত্র 250। দেন এটা দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে খুবই সুন্দর একটি প্রিন্টেড ছিল, যেটা 40 থেকে 42 লেন্থ বডি হয়ে যাবে। আমি একটা অ্যাভারেজ সাইজ বলে দিই আপনাদেরকে, যেহেতু আমাদের এক পিস করে ড্রেস হয়, প্রতিটা ড্রেসের সাইজটা বলি না, আমরা বলতেও পারি না। তো আপনাদেরকে বলবো যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দেওয়ার পাশাপাশি আপনি আপনার বডি মেজারমেন্টটা জেনে নেবেন। তো এগুলো অ্যাভারেজ সাইজ যদি বলি 36, 38, 40, 42-এর মধ্যেই হয়ে থাকে এগুলো, কিছু কিছু এর বেশিও থাকে কমও থাকে, বাট এগুলোর যে লেন্থটা হয়ে থাকে আপনার 24 থেকে 26 বা 28-এর মধ্যে পেয়ে যাবেন। চেক প্রিন্টের মধ্যে এটা ছিল যেমন 38 থেকে 40 বডি সাইজ হয়ে যাবে, 40 হয়ে যাবে এটা। আর এটা লেন্থ হবে 24, মাত্র 250-এর মধ্যে। সুইচ কটনের মধ্যে আরেকটা ছিল যেটা 40 থেকে 42 হবে, লেন্থটা হবে 22 বা 24 হয়ে যাবে। তো এগুলো বডি সাইজটা আপনি জেনে নেবেন। চেক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটি শার্ট ছিল যেটা হবে আপনার 44 থেকে 46 হয়ে যাবে, এটা বডি সাইজটা হবে 24।
এটা দেখুন অনেক সুন্দর একটি প্রিন্টের টপস, যেটা বডি সাইজটা হবে 38 থেকে 40, লেন্থ হবে 24। দেন ট্রান্সপারেন্টের মধ্যে একটি ছিল, যেটা এটাও আপনার দেখা যায় ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ট্রান্সপারেন্ট, অনেক সুন্দর দেখুন, চিকেন ফ্যাব্রিকের মধ্যে ছিল, মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। দেন অনেক সুন্দর ডিজাইন করা একটি ছিল ক্রপ প্যাটার্নের শার্ট, যেটা হলো বডি সাইজটা 40 থেকে 42 হয়ে যাবে। এটার লেন্থটা কম আছে, যেটা হবে 20, মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। ব্ল্যাক লাভার অনেকে আছেন, ব্ল্যাক পছন্দ করেন এমন মানুষ কমই পাওয়া যাবে। তো এটা বডি সাইজটা হবে 38 থেকে 40, এটা নিয়ে নিতে পারেন মাত্র 250। হোয়াইটের মধ্যে ট্রান্সপারেন্ট, হোয়াইট অনেক সুন্দর, যেটার অনেক সুন্দর ডিজাইন করা আছে, এটা এমন ডিজাইন পুরো ফ্যাব্রিকটা ডিজাইন করা আছে, এটাও নিয়ে নিতে পারেন মাত্র 250-এর মধ্যে। বেবি পিঙ্ক কালার মধ্যে ছিল, যেটা খুবই চমৎকার একটি টপস, মাত্র 250। আজকে অনেক বেশি ড্রেস রাখার কারণ আছে, কারণ অনেকেই আমাদের থেকে ড্রেস চায়, সবাইকে দিতে পারি না, তো তাদের যোগান দেওয়ার জন্য আমরা একটু বেশি পরিমাণে ড্রেসগুলো রাখার ট্রাই করেছি। অবশ্যই আপনারা আমাদের থেকে ড্রেসগুলো দেখে নেবেন আর ধৈর্য সহকারে দেখবেন, এখানে অনেক বেশি আছে। এখানে অলিভ কালারের মধ্যে ছিল, যেটা বডি সাইজটা 40 থেকে 42 হবে, লেন্থ হবে 22, মাত্র 250। মাস্টার্ড কালারের মধ্যে ছিল অনেক সুন্দর একটি, এটাও মাস্টার্ড কালার না বটেও, এটাও দেখে নিতে পারেন, যেটা বডি সাইজটা 38 থেকে 40 হবে, লেন্থ হবে 24, মাত্র 250। হাতা কাটার মধ্যে ছিল, অনেক সুন্দর কালার এটা দেখুন, এটার যে সুন্দর বাটনের কাজ করা আছে, যেটা অনেক প্রিমিয়াম লুক দিবে, মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন, এটাও মাত্র 250। এই শার্টটিও দেখতে পারেন মাত্র 250। এটাও দেখতে পারেন 38 থেকে 40 বডি হবে, 42 হয়ে যাবে, মাত্র 250, সেম প্রাইস। এটা দেখতে পারেন বো করা আছে চেক প্রিন্টের মধ্যে, খুবই চমৎকার, এটাও মাত্র 250, সেম প্রাইস। এটাও এগুলো সাইজটি জেনে নেবেন আপনার। ব্ল্যাক লাভার যারা আছেন, দুই তিনটা বাটন দেওয়া আছে, দেখুন শো বাটন অনেক চমৎকার, মাত্র 250-এর মধ্যে। এটা দেখতে পারেন ট্রান্সপারেন্টের মধ্যে খুবই চমৎকার কন্ট্রাস্ট করা আছে শার্টটা, এটাও নিয়ে নিতে পারেন। এটা দেখতে পারেন খুবই চমৎকার, মাত্র 250, সেম প্রাইস। এগুলো যেখান থেকে যেটা দেখবেন সেম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা দেখেন কত চমৎকার প্রিন্টের মধ্যে, মাত্র 250। এগুলো সাইজটি জেনে নেবেন। দেন এই প্রিন্টটাও দেখতে পারেন, এটার যে শোল্ডারে একটু খুবই চমৎকার একটি ডিজাইন করা আছে, মাত্র 250। এই প্রিন্টটা দেখতে পারেন খুবই চমৎকার ডিজাইনের মধ্যে, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, ফ্লাওয়ার প্রিন্ট পুরোটাই, মাত্র 250-এর মধ্যে। এটা দেখতে পারেন একটু লং ছিল, যেটা 28 হবে বা 27 হয়ে যাবে, মাত্র 250। দেন এটা দেখতে পারেন, এটা খুব চমৎকার প্রিন্টের মধ্যে ছিল শার্টটা, বাটন করে ওপেন করে পড়তে পারবেন, জর্জেট ম্যাটেরিয়াল, মাত্র 250। এটাও দেখতে পারেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এত সুন্দর একটি ডিজাইন করা আছে, খুবই চমৎকার, মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। ফ্রক প্যাটার্নের মধ্যে আরেকটা ছিল, যেটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে হ্যাভি জর্জেট, 250-এর মধ্যে পেয়ে যাবেন। এটা দেখতে পারেন, আজকে অনেক বেশি ড্রেস রেখেছি আপনাদের জন্য, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবেন। এটা দেখতে পারেন মাত্র 250, সুন্দর একটি প্রিন্টের মধ্যে ছিল শার্টটি, এটাও দেখতে পারেন 250। হোয়াইটের মধ্যে ছিল, প্রিমিয়াম লুক দিবে, 250। অনেক বেশি গর্জিয়াস প্রিন্টেড করা, 250। এটা দেখতে পারেন অনেক সুন্দর ডিজাইন করা আছে জর্জেট, এগুলো সামার ফ্রেন্ডলি, সামার অনেক কমফোর্ট ভাবে পড়তে পারবেন এগুলো। একটু লেন্থ যারা বেশি চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন খুবই চমৎকার জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে 40 থেকে 42 হবে, 38-এ পরা যাবে, এটা 24 ছিল লেন্থটা। এটা দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, এটা অনেক সুন্দর ডিজাইন করা আছে, অনেক স্ট্যান্ডার্ড লুক দিবে এটা, ডিজাইন থেকে শুরু করে সবকিছু অনেক বেশি সুন্দর, এটা মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। এটা দেখতে পারেন 250।
এটাও দেখতে পারেন 250। অনেক সুন্দর ডিজাইন করা আছে, বো করা আছে, দেখুন মাত্র 250। ট্রান্সপারেন্টের মধ্যে যারা চাচ্ছেন বেবি পিঙ্ক কালারের মধ্যে এটা নিয়ে নিতে পারেন মাত্র 250। টপটি ছিল ডট প্রিন্টের মধ্যে মাত্র 250। এটাও কটন ফ্যাব্রিকের মধ্যে ছিল, সামার ফ্রেন্ডলি, খুবই চমৎকার। কটন না সরি, এটা জর্জেট ফ্যাব্রিকের মধ্যেই 250। লাস্ট ওয়ান যেটা ছিল চিকেন ফ্যাব্রিকের মধ্যে, পুরোটাই আসলে ডিজাইন করা, এখানে ইনার অ্যাটাচ করা আছে, 250-এর মধ্যে পেয়ে যাবেন। বডি সাইজটা 36 থেকে 38 হয়ে যাবে। তো আমাদের লাস্ট ওয়ান এটা ছিল। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর নেক্সট আমাদের ভিডিও অবশ্যই আসবে, হয়তো বা মিডি ড্রেসের ভিডিও আসবে, তো অবশ্যই আপনার ভিডিওটি দেখে নেবেন। ধন্যবাদ।